আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আসসালামু আলাইকুম স্যার।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। দেশের বাড়ি কোথায়?
শেরপুর স্যার।
বিবাহিত জীবন কত বছর তোমার?
আহ, এক বছর চলতেছে স্যার।
আচ্ছা, কি কি সমস্যা নিয়ে তুমি আমার সাক্ষাৎ করছিলে?
স্যার আমি ফার্স্ট আসছিলাম আপনার কাছে, আমার অতিরিক্ত স্বপ্নদোষ হইতো, আর হচ্ছে আপনার মানে টাইমিংটা কম ছিল, একটু তাড়াতাড়ি বীর্যপাত হয়ে যেত।
আচ্ছা, চিকিৎসা করার পরে তোমার কি কি উপকার হয়েছে বলো তো?
স্যার চিকিৎসা করা বলে আবার দুইটা দিক দিয়ে উপকার হয়েছে, স্বপ্নদোষ অনেক কমে গেছে, আর হচ্ছে আপনার টাইমিংটা অনেক বেড়ে গেছে, আগের চেয়ে অনেক ভালো হয়েছে টাইমিংটা।
স্বপ্নদোষ একেবারে ভালো হয়েছে না একটু একটু হয়েছে?
না একটু হচ্ছে স্যার, এই মাসে আমার আহ, চারবার হয়ে গেছে অলরেডি, মানে আগের চেয়ে কমে গেছে।
আগে কতবার হতো?
আগে তো আপনার মাসে নয় দশ এগারো বার এরকম হয়ে যেত।
ওইটা ঠিক করবো, আরো ঠিক সুন্দর করে করবো। আচ্ছা, সময়টা বলো তো, সর্বোচ্চ কতটুকু হয়েছে?
সময়টা স্যার আহ, আপনার চল্লিশ মিনিট হচ্ছে, ইচ্ছে করলে স্যার আমি আরো নিতে পারবো, কিন্তু আমি একটু ই করে নিই
তুমি আরো নিচ্ছ না কেন
স্যার।
বলো?
মানে কেমন যেন লাগে যেন নিচ্ছি না স্যার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কেমন লাগে আমি অনেকে তো আরো চাই আর কি, যাই হোক।
জি স্যার। না আমিও চাই, সমস্যা নেই, আমি ইচ্ছে করলে স্যার পারবো ইনশাল্লাহ এটা।
শিওর।
জি স্যার, শিওর পারবো এটাতে।
আচ্ছা, তোমার স্ত্রী, তোমার লাইফ পার্টনার, সে কি বলে? এতে কি সে সন্তুষ্ট?
জি স্যার, সে সন্তুষ্ট, আমি তাকে জিজ্ঞেস করছি, সে বলছে না সে সন্তুষ্ট।
সে কি বলছে? বলে সময় কম হচ্ছে না বেশি হচ্ছে,
না সে তো আগে তো সময় কম ছিল, এখন তো বেড়ে গেছে, এখন সে বলে যে না হবে। মানে আমি রানিং অবস্থায় সময় থাকি সবাসে, ওই সময় তার মানে যে সময় ওর একটু ওই মানে ব্যথা অনুভূত হয় বা ইয়ে হয়, ওই সময় মানে সে কয় আর আর লাগবে না হয়েছে আমার। আহ, হ্যাঁ বলে স্যার আমার যথেষ্ট হয়েছে, আর লাগবে না।
এটা বলে, বিরক্তি প্রকাশ করে না?
বির- না বিরক্তি প্রকাশ করে না, যে লাগবে না হয়েছে এরকম বলে।
আচ্ছা, যাদের এই ধরনের সমস্যা রয়েছে, তোমার মতামত কি, পরামর্শ কি?
আহ, আমার মতামত হচ্ছে স্যার তারা অতি তাড়াতাড়ি চিকিৎসাটা নেওয়া দরকার তাদের।
আদৌ কি ভালো হয়?
ইনশাল্লাহ স্যার ভালো হয়।
তোমার কি চিকিৎসাটাকে বিশ্বাস হতো?
না স্যার, আমি তো আপনার স্যার ভিডিও দেখেছি, আপনার রিভিউ দেখছি, দেখার পরে আমি ভাবতেছি যে যাবো যাবো, পর- পরে ভাবলাম যে না যাই দেখা করে স্যারের সাথে কেমন হয়। তাই আমি ফার্স্ট টাইম ওষুধগুলো খাওয়ার পরে আমার ইনশাল্লাহ অনেক ভালো ফিল করছি। সেকেন্ড টাইম আসার পরে আপনি দুই মাস ওষুধ দিয়ে দিয়েছেন আমার, যে তুমি আর তিন মাসের মধ্যে আসবে না, পরে যে আমি এখন আসলাম স্যার।
ঠিক আছে, প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বা দেখবেন ভবিষ্যতে, আপনারা যদি আমাদের রিভিউগুলো ভালো করে পর্যবেক্ষণ করেন, কথাগুলো স্কিপ রাইট না, এই ছেলেগুলো সহজ সরল, এরা হচ্ছে প্রত্যন্ত গ্রাম অঞ্চলগুলো থেকে আসে। তো এরা আপনার কোনো, আমি লিখে দিচ্ছি, তার ভিডিও শ্যুট করার আগে তাকে শিখিয়ে দিয়েছি, হায়ার করে এনেছি, বিষয়টা এমন হবে না। কারণ আপনি যখন চেম্বারে আসবেন ইনস্ট্যান্ট কোনো কিছু এগুলো দেখতে পারবেন। আর আমার এগুলোর জন্য কোনো প্রস্তুতি নাই, এই ভিডিওটা শ্যুট করার জন্য যে একটা প্রস্তুতি, এগুলো চেম্বারে রোগী পেশেন্ট দেখতে দেখতে হঠাৎ মানে ওটা পেয়ে যায় বা যারা সুস্থ হচ্ছে তাদেরকে কিছু কিছু, সবাই কিন্তু ক্যামেরার সামনে বা ক্যামেরার পিছনে শুটে কিন্তু আসে না, বা অনলাইন বা অফলাইন বহু ধরনের দূর দূরান্ত থেকে আমার কাছে আস না এসেও সুস্থ হয়েছে, এরকম রেকর্ডও আছে। আচ্ছা, আমি দুই একটা জিনিস আপনাদের কাছে শেয়ার করতে চাচ্ছি যে ওষুধ না খেলে রোগীরা আমাদের কাছে জানতে যে ওষুধ না খেয়ে কি ট্রাই করছো যে এটা তোমার কাজ হয় কিনা,
হ্যাঁ স্যার, অবশ্যই আমি ট্রাই করছি স্যার।
ওষুধ না খেয়ে কেমন হয়?
ওষুধ না খেয়ে স্যার ভালো, আলহামদুলিল্লাহ। ওষুধ খাওয়ার পরে যে যেমন হয়, ওষুধ না খাওয়ার পরেও তেমন হয়, যে সমস্ত।
প্রিয় দর্শক শ্রোতা দেখেন, এখানে কিন্তু একটা জিনিস আপনারা কিছু দর্শক কমেন্টে আমাদেরকে জানিয়েছিলেন, যারা এই ধরনের কমেন্ট করছিলেন তাদের উদ্দেশ্যে বলছি, ওষুধ না খেয়েও কিন্তু সে রেজাল্ট ট্রাই করে দেখছে যে সে ভালো আছে, হ্যাঁ সে ট্রাই করছে। তারপরে আপনি যদি ওর একটা জিনিস পজিটিভ বিষয়টা, তুমি কি এক্সারসাইজ করছিলে?
জি স্যার, আমি রেগুলার এক্সারসাইজ করি স্যার, পাঁচ দশ মিনিট করে আমি।
এই কথাটা একটু খেয়াল করেন, আমি আপনাদেরকে এই জিনিসটা বোঝাতে চেষ্টা করছিলাম। আমি সুন্দর করে প্রথমেই ওর সাথে কথা বলার আগেই আমি দেখছি যে এক্সারসাইজগুলো সুন্দর করে সে কিন্তু এখানে করছে, খাবার একটা চার্জ আছে প্রেসক্রিপশন পিছনে। তো আমার অভিজ্ঞতায় ভিডিওতে আমি অসংখ্যবার, যারা আমার পূর্বের দর্শক রয়েছেন, আমি অসংখ্যবার কেগেল এক্সারসাইজ, ইরাপিংগুলো ব্যায়াম, জিমনেশিয়াম, সাঁতার কাটা, সুইমিং, বহু ধরনের আপনার সাইকেল চালানো, বিভিন্ন ধরনের ব্যায়ামের কথা বলেছি। তো ম্যাক্সিমাম মানুষই কিন্তু ব্যায়াম করে নাই, এ কিন্তু ব্যায়ামটা করেছে। ব্যায়াম না করলে আপনি সুস্থ হবেন না, এটা সব ধরে রাখেন। তার মানে আপনাকে চিকিৎসা নিতে হলে চেম্বারে আসতে হবে, যদি না আসতে পারে অন্য ডক্টরকে দেখান, কোনো সমস্যা নাই। কিন্তু অপচিকিৎসা নেবেন না। আমার ভিডিওটা দেখে আপনি অনলাইনে কুরিয়ার করে ওষুধ ক্রয় করবেন না, প্রতারিত হবেন না, টাকা পয়সা কাউকে বিকাশে এক টাকাও দিবেন না, লেনদেন করবেন, এটা আমার রিকোয়েস্ট। সরাসরি টেস্টো লাইফ হসপিটাল, এটা আরশিনগর ঢাকা, বসিলা ব্রিজ পার হয়ে আপনাকে চলে আসতে হবে। বসিলা ব্রিজ পার হলে আরশিনগর মোড়, ওখান থেকে রিক্সাতে চলে আসবেন। সপ্তাহে চার দিন, বৃহস্পতি, শুক্র, শনি এবং সোমবার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।